পাচ্ছ আমার ছোট ভাগ্নে, তো কেমন হয়েছে খেয়ে বলবে কেমন হয়েছে? হ্যাঁ, হেভি। আগে খাও, কেমন হয়েছে বলো? হেভি। আর তোমার কেমন হয়েছে? তোমার হেভি। আপনার ভালো হয়েছে? তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো আজকে বানাবো বিরিয়ানি, তো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো, এখানে দেখতে পাচ্ছ আমি 1 কিলো মতো মাংস নিয়েছি, অল্প হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে মাখিয়েছি। আর এখন কিন্তু তেলে ভেজে নেব, আর সাদা তেলেই ভাজবো। যারা বিরিয়ানি করছো এইভাবে করে দেখবে অনেক সুন্দর লাগবে। আর সত্যি কথা বলতে কি বলতো, বিরিয়ানির মাংসটা যদি একটু ভেজে নাও, বিশেষ করে কিন্তু পোলট্রির মাংস, তো পোলট্রির মাংসটা একটু ভেজে নিলে বেশি ভালো লাগে। যেই সলিড ভাবটা থাকে, যেই সলিড, ওটা কিন্তু খেতে অনেক সময় ভালো লাগে না, যেগুলো পুরো ফ্রাই করে দেয়। কিন্তু একবার যদি তেলে ভেজে নিয়ে সেটাকে ফ্রাই করা যায়, রান্না করা যায়, তারপরে কিন্তু বিরিয়ানিতে দিলে ওটা আরও অনেক সুন্দর লাগে। এটা হলো আমার ধারণা, আমি এইভাবে তৈরি করেছি, নিজে খেয়েছি, অপরকেও খাইয়েছি, তারা সকলেই এত ভালো প্রশংসা করেছে কি বলবো। একটু বেশি করে রেপসিড তেল নিয়ে বিরিয়ানির মাংসটা সুন্দর করে একটু করে ভেজে নেবে। ভেজে নিলে কি বলতো, মাংসটা আরও অনেক সুন্দর হয়, সফট হয় আর খেতেও সুন্দর লাগে। তো আমি কিন্তু রেপসিড তেলে ভাজছি, সর্ষের তেলে না ভেজে রেপসিড তেলে ভাজাটা আমার মনে হয় আরও অনেক সুন্দর হয়। তো যাই হোক, আমি কিন্তু সুন্দর করে মাংসটাকে ভেজে নেবো, হালকা হালকা লাল লাল করে নেবো আর সুন্দর করে নাড়িয়ে নেবো। আর মাংসগুলো একটু বড় বড় পিস করেছি, কারণ হচ্ছে বিরিয়ানির মাংস যেহেতু, আবার অনেক বড়ও করিনি, আবার বেশি বড় করলে তার মধ্যে কিছু ঢুকবে না, যেহেতু বাড়ির জন্য, এটা কোনো দোকানের জন্য নয়, এটা বাড়ির জন্য যেহেতু করেছি। এইভাবে যদি আপনারা একদিন করে খান, আপনাদের এত ভালো লাগবে বলে বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছ মাংসগুলো প্রায় হয়ে গেছে, তো আমি কিন্তু এখন নামিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ হালকা হালকা লাল লাল হয়ে গেলে কিন্তু তখনই নামিয়ে নিতে হবে। দেখো আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন মাংসগুলো কিন্তু সুন্দর করে নামিয়ে নেবো। এখানে দেখতে পাচ্ছ অনেকটাই তেল, তো আমি একটু নামিয়ে তারপরে কিন্তু আমি রাখছি। আর এই মাংসগুলো একবার যদি তোমরা ভেজে নাও, সেই বিরিয়ানিটা খেতে আরও দুর্দান্ত টেস্ট হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমরা দেখতে থাকো।
ওই হাঁড়িতে পারবে না ওইটাই।
মাংসগুলো ভাজা কমপ্লিট। আর দিদিকে বলছিলাম চালগুলো এখন ভিজিয়ে রাখতে হবে, না হলে রাইসটা ভালো হবে না। তো দিদিকে বললাম একটু জল দিয়ে দিতে সামান্য। তো এই বিরিয়ানি রাইসটা একটু সুন্দর করে ভিজিয়ে রাখলে সেই রাইসগুলো অনেক সুন্দর হয়। তো যে কারণে বললাম যে চালগুলো একটু ভিজিয়ে রাখা হোক। আর মশলাগুলো আমি এখন তৈরি করব। আমি আদা আর রসুন একটুখানি মিক্সারে দিয়ে দিচ্ছি। মিক্সার করে এই মিক্সারের মধ্যে জল দিয়ে কিন্তু ওই জলে আলুগুলো সিদ্ধ করব। সেটার জন্য তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু আদা আর রসুন দিয়ে দিচ্ছি। এখানে আদা আর রসুন আছে, এগুলো সব কিছুই দিয়ে দিচ্ছি।
এখন কিন্তু আমি রাইসগুলো তৈরি করব। আর দেখতে পাচ্ছ আমি বড় একটা হাঁড়ি নিয়েছি, আর এর মধ্যেই কিন্তু এই চালগুলো দিয়ে দেব। আর এই হাঁড়িতেই করতে হবে, কারণ কোনো ছোট হাঁড়িতে করলে কিন্তু রাইসটা ধরবে না। যে কারণে কিন্তু 2 কিলো চাল, আর 2 কিলো চালের জন্য কিন্তু আমার একটু বড় হাঁড়ির প্রয়োজন। তো আমি 2 কিলো চালের জন্য একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি, আর এই হাঁড়ির মধ্যেই কিন্তু রাইসটা তৈরি করব। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি 2 কিলো রাইস নিয়েছি, মানে 2 কিলো চাল নিয়েছি বিরিয়ানি রাইস করার জন্য। তো এখানে সুন্দর করে চালগুলোকে ধুয়ে রেখে দিয়েছি, আর এখন কিন্তু আমি এই চালগুলো দিয়ে বিরিয়ানি রাইসটা তৈরি করব। তোমরা দেখতে থাকো। তো চলো।
বিরিয়ানি তো তোমাদের সাথে শেয়ার করব। আমার কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু আমি বিরিয়ানিটা বসাবো। আর এখানে দেখতে পাচ্ছ এই যে দেখো মাংসটাকে কিভাবে ফ্রাই করলাম, আর এখানে দেখো আলুটা, আর এখানে সেই গ্রেভিটা রেখেছি, আর এখানে দেখো রাইস। তো এখন এটাকে আমি সুন্দর করে মিক্স করব আর তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, চলে আসো। আর এখানে আছে এই যে ঘি, আর এটা আছে বিরিয়ানি মশলা। তো সবকিছু মিক্স করব, দেখতে থাকো তোমরা, ভালো লাগবে আশা করি তোমাদের। তো প্রথমে কিন্তু আমি এই তেলটা দিয়ে দিচ্ছি, যেটা দিয়ে মাংস ভাজা ছিল, এই তেলটা, এই রাইস। দূরে যা, তুই দূরে যা। বিরিয়ানি বানানো না অনেক কষ্ট, তো সবাই তো সেটা পারে না। আমি শিখেছি, আমি করছি। করবো বিরিয়ানি। এখানে দেখতে পাচ্ছ মাংসের গ্রেভি, আর এখানে তেল আছে, ঘি, আর এটা হলো পেস্তা, আর এটা হচ্ছে মাংস কষাই করে রেখেছি। এখানে আছে পেঁয়াজ, এখানে আছে আলু, ওখানে আছে আটা, আর এখানে আছে স্পেশাল মশলা, আর এখানে দেখো তেল দিয়ে রেখেছি, আর এই যে ভাত। তো এটা সম্পূর্ণ দেখতে থাকো।
চালু করেছিস তো? হ্যালো ফ্রেন্ড, আমি এখন স্নান করে এসেছি, বিরিয়ানিটা ভাপাতে বসিয়ে দিয়েছিলাম আর বিরিয়ানিটা রেডি। আর এখন আমি বিরিয়ানি হাঁড়িটা খুলছি, ঠিক আছে? তো যাই হোক, এখানটা আটা দেওয়া ছিল, কাছাকাছি নিয়ে আয়। তো এখন আমি এটা দিয়ে খুলে দিচ্ছি বিরিয়ানিটা, দেখি কেমন হয়েছে, দূরে যা। তো দেখতে বাকি 1 2 3, বাপরে স্টার। কাছাকাছি নিয়ে আয়, কাছাকাছি নিয়ে আয়। একটু দূরে যা, দূরে যা, ক্যামেরার সামনে আসিস না, দূরে যাও। বাও, রেডি, যাও যাও, দূরে সরাও, দূরে সরাও। তো আমাদের বিরিয়ানি রেডি। তো এখন আমরা পরিবেশন করব, তো তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে তোমরা দেখতে থাকো, আমি এই আটাগুলো আগে ফেলে দিচ্ছি, ঠিক আছে? আটাগুলো না ফেললে হাতে লেগে যাচ্ছে, প্রচণ্ড আটা দেওয়া হয়েছে এখানে। এখন আমি বিরিয়ানিটা মিক্স করব, ঠিক আছে? তো বিরিয়ানিটা এখন মিক্স করব।
লোকের সন্ধ্যের আগে দিয়ে আসতে হবে।
বসে দূরে যা।
যা।
ওয়াও, সেন্ট বেরিয়েছে, গলায় একটু লেগে গেছে। ওয়াও, বসে দেখি নিয়ে দূরে যা। এদি দেখ তো, দি এদি এদিকে আয় না, দেখ তো।
বিরিয়ানি।
এ মা, নিচে লেগে গেছে তো দি।
থাক থাক, কিছু হবে না, মিস মিস করে দে।
না, অতটাও লাগেনি।
ঠিক আছে, লাগে বলতে দে।
চাপো না মুখের সামনে।
সর সর, দিক সর।
সাইড দাও।
এটা এরকমই হয় বল দি, কিন্তু নিচে একটু
হুম হুম।
পাতা রয়েছে, পাতাই নেই।
তেল দেওয়া ছিল বলে লাগেনি, দেখছিস?
হ্যাঁ জানি, ওটা দিয়েই ই করে দে,
হ্যাঁ,
ওটা দিয়ে মাখিয়ে দে।
আমার কাছে বসবে।
এটা শুধু তেল,
হ্যাঁ ওটা দিয়ে ওটা দিয়ে ভালো করে বের করে পরিষ্কার করে বের কর।
আমি জায়গা পাচ্ছি।
সোয়া ওই পাশে বসো, যাবে দেখাতে।
নিচের কালিগুলো দিলাম না, বুঝলি? যেগুলো বেশি পুড়ে গেছে দিলাম না।
আরে পুরিনি, তেলটা ধরে নিচ্ছে ওর, এটাই ভালো লাগবে বেশি।
ওই পাশে বসো, তাহলে দিদি বলবে। আচ্ছা আরে রিজু রয়েছে।
হ্যাঁ
দাঁড়া ভিডিও করছে।
থাক, যাই হোক, এটা বেশি ভালো লাগে বল দিন নিচেরটা।
এবার মিশা ভালো করে, ওটা দিয়ে মিশা। হ্যাঁ
তো ফার্স্ট টাইম বিরিয়ানি বানাচ্ছি না, এর আগেও আমি দুবার তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এত সুন্দর বিরিয়ানি আমি কোনোদিন বানাতে পারবো। এটা হচ্ছে পুরো দাদা বৌদি বিরিয়ানি, ঠিক আছে? খুব সুন্দর,
এটা হলো রঘুদার বিরিয়ানি।
খুবই সুন্দর। দাঁড়া একটুখানি দেখে নি। বসে ভিডিওটা বন্ধ করে। তো আমি এক এক করে এখন বিরিয়ানিগুলো বেড়ে নেব, ঠিক আছে? এটা ফার্স্ট দিচ্ছি রোহিতকে, রোহিতকে ফার্স্ট দিচ্ছি।
আরে বসে পড়েছে, আবার তুই করেছিস।
না না, আমি এই করিনি,
বস লাইন বস বস বস। রোহিত কই?
এক পিস দিই, পরে আবার এক পিস দিবা না।
এ বোন আয়।
বাবা জামা পরে আসো, যাও। রোহিত আসো তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে পরে আসো, এখনো দেরি আছে। এদিক এরা খাবে তো, জামা না পরলে পরে ভিডিও একটা কেমন অমনীষী দেখাবে না দেখো। বিরিয়ানিটা বসানো হয়নি বাকি, খাইনি নদী তো।
পরে আবার দিস কেন বেশি করে দে না।
নে।
ভিজা গামছাটা।
চলো চলো
ভাত বসে পড়, বসে পড়, পরে দিবি, বসে আগে সবাই করে নি। দেবো দেবো বাবা, সব দেবো তোমাকে, তোমার জন্যই তো রান্না করেছি। রোহিত শুধু কয় বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো, ও মামা বিরিয়ানি খাবো, ও মামা বিরিয়ানি খাবো। একটা একটা করে দিয়ে আলু প্রথমে না দি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা আমি খাবো।
কি করছে?
এই নে তুই ভাই,
পরে আগে দে ওদের।
আমি তাহলে।
রোহিতের মুখ দিয়ে জল থুতু পড়ে গেছে। ও রোহিতের মুখ দিয়ে জল পড়ে গেছে।
দিয়ে দে। বেশি বেশি বের করে আসতো।
দেখ কয়টা হলো বর্ষা। এদিকে তাহলে আমরা আগে পাঁচজনে খেয়ে নি, তারপর তুই খাস খেয়ে নি। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে 1 2 3 4, চারজন আমরা আর 10 একটা পারবো, পাঁচজন আগে খেয়ে নি তারপর।
হ্যাঁ হ্যাঁ, তোরা খাই না,
পরে
আমি একসাথে
দাঁড়া দাঁড়া দাঁড়া
এই ফ্যানটা ছোট
দাঁড়া বর্ষা,
দেখা। আমার বোতল নিয়ে আইছিস? অন্য তোর বোতল এখনই বই আছে কল থেকে।
ভরে নিয়ে আসি, দেখো ওই ব্যাগের ভিতরে আছে, ওই ব্যাগের ভিতরে আছে। আমাকে দে একটু।
ওই তো আমি যেটা খাই সেটাই তো নেই।
আমি বন্ধ করে দিই।
দাঁড়া দাঁড়া, আমি দেবো, আমি দেবো, ওটা না, ওটা না, তোমার ওটা না।
খাইনি এখন তো। ওরা নিয়ে আইছি কলের থেকে।
দাঁড়া দাঁড়া, এটা না একটু ফেলে দে, আমি এটা দিয়ে একটু দুই পিস নাও। বাস এটা দেখা,
হ্যাঁ, আমি
দুটো।
এটা মাংস ওরে গেলে এটা বর্ষা, বর্ষা আর এটা আমি দে, এবার আমারটা দিয়ে দে।
এই যে ওরা থালায় খাচ্ছে তো। রাখো
বর্ষা এবার আমার দে। হ্যাঁ খাওয়া শুরু কর। তো দেখতে পাচ্ছ আমার ছোট ভাগ্নে, তো কেমন হয়েছে খেয়ে বলবে কেমন হয়েছে? হ্যাঁ হেভি, আগে খাও, কেমন হয়েছে বলো? হেভি। আর তোমার কেমন হয়েছে? তোমার হেভি, আপনার ভালো হয়েছে? তো এই যে দেখো আমিও নিয়ে বসেছি, তো দেখতেই পাচ্ছ সবাই মিলে খেতে বসে গেছি। তো এই দেখো আমাদের রোহিত আর খেয়ে পাচ্ছে না। বাবা আর খাবা না? আরো খাবা? আগে একটুকু খাও, মাংসগুলো খেয়ে রেখেছে, আর দেখো বিরিয়ানি খাইনি। পেটটা দেখি, এই যে। আর কত নেবে? নেবে বর্ষার নেবে? তুই পেট ভরেছে? আর রোহিত পেট ভরেনি? দেখো এক ধামা বিরিয়ানি শেষ, তাও এদের পেট ভরে না।